শুভ বিকেল বন্ধুরা। তো ভিডিওটা সকালবেলা করার কথা ছিল, তো সকাল থেকে শরীরটা আমার ভীষণ খারাপ, তো ভাবলাম ছাদে এসে একটু ভিডিও করি। তো এসে দেখি আমার গাছে দেখো কত ফুল ফুটেছে। তো তোমাদেরকে বলেছিলাম না আমার এই গাছটা লক্ষ্মী গাছ, তো তোমরা যে নিজের চোখে দেখো গাছটাতে কত ফুল ফুটেছে। আর এখানে থোকা টগর দেখো প্রচুর কুঁড়ি এসেছে। আর এই ফুলটা যখন ফোটে না খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়ে। আর বৃষ্টির জল পেয়ে প্রত্যেক গাছে দেখো কুঁড়ি এসে গেছে। আর এখানে ছোট্ট নয়নতারা গাছ টবের মধ্যে বসানো আছে। আর এখানে গামলার মধ্যে জল ভরছি, তো গাছের গোড়াতে দেব।